করার জন্য পিলার আছে, তারপরে শেষে অন্যান্য জিনিসপত্র আছে, কিন্তু একটার সাথে আরেকটার কানেক্টিভিটি নেই। তাহলে আপনি কী করে নদী পার হবেন? আপনি ডিসেম্বর মাসের 20 তারিখেই আমরা সবাই মিলে বলতে পারবো নির্বাচনটা হচ্ছে কিংবা হচ্ছে না।
অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে যখন জোর দিয়ে বলা হচ্ছিল যে কেয়ামত হয়ে গেলেও অন্তত ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, তবুও ঠিক আপনাকে সন্তুষ্ট এটা বলা যাবে না। আজ তো তফসিল ঘোষণা হয়ে গেল এবং মানে নির্বাচনী ট্রেন ছেড়ে দিল, এখনো কি গোলাম মাওলা রনির মনে সংশয় আছে?
আমি প্রথম যে তারা যে তফসিল ঘোষণা করেছে এটাকে স্বাগত জানাই, বিএনপির মতো স্বাগত জানাই। এবং আমি যে আশঙ্কা প্রকাশ করেছি বিভিন্ন সময়টিতে, সে আশঙ্কা প্রকাশগুলো মিথ্যা প্রমাণিত হোক, মিথ্যা প্রমাণিত হোক এই কারণে যে আমাদের এই সময়টিতে আমরা আসলে একটা ভালো নির্বাচনের জন্য কাঙাল হয়ে আছি, পুরো সারা দেশ কাঙাল হয়ে আছি। নির্বাচনটা উৎসবমুখর পরিবেশে হোক এই আশা করছি, আর গণতন্ত্র প্রতিষ্ঠিত হোক। এর কারণ হলো আমরা কাঙাল হওয়ার সাথে সাথে আমরা ফকির এবং মিসকিন হয়ে গেছি অর্থনৈতিকভাবে গত 14 মাসে। আমাদের ফরেন ইনভেস্টমেন্ট, আমাদের স্থানীয় ইনভেস্টমেন্ট বলতে গেলে শূন্যের কোঠায়। আমাদের কর্মসংস্থান শুধু কমেনি, তার সঙ্গে সঙ্গে যে বেকার সমস্যা যেভাবে বেড়ে গেছে, অর্থাৎ সরকারি হিসেবেই অলমোস্ট 50 লাখ লোক চাকরি হারিয়েছেন। এর মধ্যে আওয়ামী লীগের যে লোকজন আছেন তারা বাস্তুচ্যুত হয়েছেন, এটা বিরাট সংখ্যক, ধরুন অ্যাটলিস্ট 50 লাখ থেকে 1 কোটি মানুষ বাস্তুচ্যুত হয়েছেন। অর্থাৎ গ্রামের মানুষ পালিয়ে শহরে আছেন, শহরের মানুষ এক শহর থেকে অন্য শহরে চলে গেছেন, বাংলাদেশ থেকে অনেক মানুষ বিদেশে চলে গেছে। এটার একটা ইফেক্ট, আপনার ইফেক্ট ইকোনমির উপর পড়েছে, মারাত্মকভাবে পড়েছে। আর যেহেতু একটা দল কর্তৃত্ববাদী শাসন চালিয়েছে 15 বছর, সেই 15 বছরের কর্তৃত্ববাদী শাসনের ফলে পুরো অর্থনীতিটা 80% তাদের নিয়ন্ত্রণে ছিল। সেটা ব্যাংক বিমা লুট থেকে শুরু করে আন্ডারওয়ার্ল্ড থেকে শুরু করে চাঁদাবাজি থেকে শুরু করে যা কিছু, তারা যে জিনিসটি গড়ে তুলেছিল 15 বছর ধরে, অর্থনৈতিক সাম্রাজ্য নেতিবাচক ইতিবাচক সব মিলিয়ে, সেই সাম্রাজ্যটা আসলে পরবর্তীতে ধসে পড়ে, 5ই আগস্টের পরে ধসে পড়ে। কিছু কিছু প্রতিষ্ঠান চালিয়ে রাখা হয়েছে, হয়তো কারো জামাতের সাহায্য লাগছে, কারো হয়তো বিএনপির সহযোগিতা লাগছে, কেউ হয়তো অতটা করাপ্টেড না, কিন্তু আগের মতো সেভাবে বুক উঁচিয়ে চলতে পারছে না। ফলে 80% ইকোনমিটা, আওয়ামী লীগের যে 80% ইকোনমিটা, সেটা অর্ধেক জাস্ট 40%-এ চলে আসছে। আর অন্যদিকে বিএনপি তো দীর্ঘদিন যাবত যেহেতু ক্ষমতার বাইরে, তাদের আসলে এরকম ব্যবসা বাণিজ্য কিন্তু আওয়ামী লীগ শেষ করে দিয়েছিল। আপনি একটা সময় প্যাসিফিক মোটরস বাংলাদেশের খুব বড় কোম্পানি ছিল, মোর্শেদ খান সাহেবের, শেষ, ব্যবসা বাণিজ্য শেষ। এভাবে বিএনপির যত বড় বড় লোক, মির্জা ফখরুল সাহেব না, আমির খসরু মাহমুদ চৌধুরী, ইকবাল মাহমুদ টুকু, এদের সবারই কিন্তু বড় বড় ব্যবসা বাণিজ্য ছিল। তো যার জন্য এই যে অর্থনৈতিক যে একটা টার্মাইল অবস্থা, সেই টার্মাইল অবস্থা থেকে যদি আমাদেরকে রক্ষা পেতে হয় তাহলে অবশ্যই আমাদেরকে একটা গণতন্ত্র লাগবে, একটা নির্বাচন লাগবে, আদারওয়াইজ সেটা ট্রাস্ট অর্ডিন্যান্স আসছে না। This is one. তো এতক্ষণ আমি যেটা বললাম সেটা হলো যে আমার অভিমত নয়, আমার যেটাকে বলা হয় এক্সপেকটেশন, আমার আশাবাদ। এখন আপনি যদি প্র্যাকটিক্যাল যদি চিন্তা ভাবনা করেন তাহলে আমাদের এই সমাজে এখন নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়েছে। এনসিপি বলছে যে এই নির্বাচন কমিশন নিরপেক্ষ নয়, আপনার এখানে তো দেখলাম যে নিরপেক্ষ নয়। 2 নম্বর হলো যে এখানে দুটো ভোট হচ্ছে, একটা ভোট হলো সেই হলো জুলাই সনদের স্বাক্ষর, তাই না, হানা ভোট যেটা, আর একটা ভোট হলো জাতীয় নির্বাচন। এখন যে জুলাই সনদকে নিয়ে এত কিছু, সেই জুলাই সনদে কিন্তু এখনো পর্যন্ত এনসিপির জন্য মূলত জুলাই সনদ করা, তো সেই জুলাই সনদ এনসিপি এখনো পর্যন্ত স্বাক্ষর করেনি। এদিকে আজকে যেটা দেখলাম, সত্য মিথ্যা আমি জানি না, যে নির্বাচনের আগে ভোটার হওয়ার যে বিধানটা আছে সেই বিধানটা সম্ভবত নতুন একটা অধ্যাদেশ তারা জারি করেছে। সেখানে তফসিল ঘোষণা করার পর আর নির্বাচন কমিশন কোনো নতুন ভোটার করতে পারবে না। If it is so, জনাব তারেক রহমান সাহেব প্রার্থী হতে পারছেন না, প্রধানমন্ত্রী হতে পারছেন না, এখানে তিনি তো এখন পর্যন্ত ভোটার হননি।
আমি বেসিক্যালি এই আলোচনাতেও আপনার কাছে মানে আসতে যাচ্ছিলাম হয়তোবা পরবর্তী অংশেই, মানে তাহলে কি আপনি এখন তো কনভিন্স যেমনই হোক ভোট অন্তত 12 তারিখে হচ্ছে
আমি আগের চেয়ে কনফিউজ। আমি আগের চেয়ে হয় কি, আগে যেমন একটা আনসার্টেন পিরিয়ড ছিল, মানে আনসার্টেন একটা অনির্দিষ্ট সময় ছিল, সেটাকে নিয়ে আমরা যাকে বলা হয় বিভিন্ন যারা গ্রুপ রয়েছে তারা পরস্পরের সাথে দ্বন্দ্ব সংঘাত বিবাদ করত। কিন্তু যখনই আপনি একেবারে নির্দিষ্ট একটা তফসিল ঘোষণা করে দিলেন এবং সেই তফসিলে 29শে ডিসেম্বর হলো আপনার মনোনয়নপত্র দাখিলের শেষ সময়, তো ফলে আজকের দিন থেকে শুরু করে ডিসেম্বর মাসের 29 তারিখ পর্যন্ত প্রতিটি সেকেন্ড আমাদের জন্য বলতে গেলে রোজ হাসরের ময়দানের মতো একটা কঠিন বিষয় রাজনীতির ময়দানে।
শেষ সময়,
তো এই সময়টিতে নিজেদের প্রতি নিয়ন্ত্রণ রাখা, ধৈর্য রাখা, আইন শৃঙ্খলা সরকারের পক্ষ থেকে ঠিক রাখা, দলীয় কর্মকাণ্ড রাখা, এটা কোনো দলের সেই অবস্থা নেই, সরকারেরও নেই। অর্থাৎ অর্থনৈতিক অবস্থা ভালো না, পুলিশ, বিডিআর, বিজিবি যা কিছু বলে না কেন কোনোটারই সেই যে স্ট্রাকচার নেই।
মানে এইসব ফ্যাক্টরের উপরেই তো আসলে নির্ভর করবে যে নির্বাচনটা কেমন হবে।
একটা ভালো একটা ভালো একটা নির্বাচন এটার উপর নির্ভর করবে। এখন আপনি খুব আশা করতে পারেন যে আমি নদীর উপর পার হব, কিন্তু গিয়ে দেখলেন যে সবই আছে, ব্রিজ করার জন্য পিলার আছে, তারপরে শেষে অন্যান্য জিনিসপত্র আছে, কিন্তু একটার সাথে আরেকটার কানেক্টিভিটি নেই। তাহলে আপনি কি করে নদী পার হবেন?
এখন সেই কানেক্টিভিটি আসলে কতদূর মানে বাস্তবায়ন সম্ভব সেটা মনে হয় 12 তারিখ পর্যন্ত অপেক্ষা করতে হচ্ছে আমাদের চূড়ান্তভাবে।
না, 12 তারিখ পর্যন্ত না, আপনি মোটামুটি 16 ডিসেম্বর তো আপনি 29 ডিসেম্বর লাগবে না, আপনি ডিসেম্বর মাসের 20 তারিখেই আমরা সবাই মিলে বলতে পারবো নির্বাচনটা হচ্ছে কিংবা হচ্ছে না।